জিব্রাইলের 600 নূরের ডানা, একটা ডানা বাড়ি দিলে জিব্রাইল 500 বছরের রাস্তা যায়। 600 নূরের ডানা যদি একসাথে বাড়ি দেয়, হাজার হাজার বছরের রাস্তা। আমার নবী জিব্রাইলকে বলো, ও জিব্রাইল, এই 600 নূরের ডানা কি একসাথে তুমি বাড়ি দিছো কোনোদিন? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, চারবার বাড়ি দিছি। কয়বার? চারবার বাড়ি দিছি। জিব্রাইল, এই নূরের ডানা সর্বপ্রথম তুমি কখন বাড়ি দিয়েছিলে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কখনো তো দরকার হয় না এই 600 নূরের ডানা একসাথে বাড়ি দেওয়ার। একটা বাড়ি দিলে আমি 500 বছরের রাস্তা যাই। সর্বপ্রথম আমি বাড়ি দিয়েছিলাম যখন আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের ভিতরে ফেলে দিয়েছিল, রব্বি কারিম আমাকে ডাক দিয়েছিল, ও জিব্রাইল, যদি আমার নবী কূপের মধ্যে পড়ে ইন্তেকাল করে, যদি বিদায় নেয় দুনিয়ার জমিন থেকে, জিব্রাইল, আমার আল্লাহর এলাহিয়াতের মধ্যে একটা ধাক্কা চলে আসবে, আমি এটা সহ্য করব না। জিব্রাইল বলে, এত জোরে আল্লাহ ডাক দিছে, ওই দিন আমার 600 নূরের ডানা বাড়িয়ে দিছি। সর্বপ্রথম আমি গিয়ে আপনার উম্মত হযরত ইউসুফ আলাইহিস সালামকে অ্যাকসেপ্ট করেছি। বলুন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, নাম্বার 2, তুমি কখন গিয়েছিলে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার সম্প্রদায় যখন আগুনের ভিতরে নিক্ষেপ করে, আল্লাহ ওই দিন এত জোরে ধমক দিয়েছিল, আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত কেঁপে উঠেছিল। বলেছিল, জিব্রাইল, যদি ইব্রাহিম পুড়ে যায়, তাইলে আমি আল্লাহর এলাহিয়াত এর মধ্যে এমন একটা ধাক্কা আসবে। জিব্রাইল বলে, আমি আল্লাহর ধমক শুনে এত জোরে 600 নূরের ডানা বাড়ি দিয়েছি, আমি সর্বপ্রথম গিয়ে ইব্রাহিম নবীকে অ্যাকসেপ্ট করেছি। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রসুল বলেন, জিব্রাইল, তুমি 3 নম্বরে কখন গিয়েছিলে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন ইব্রাহিমের সন্তান ইসমাইলকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তলোয়ার চালিয়ে দেয়, আল্লাহ বলেন, এই যদি হয় আমার ইসলাম, মানুষ তো ইসলামের মধ্যে থাকবে না, যদি তার সন্তানকে কুরবান দিতে হয়। ওই দিন ইব্রাহিমের নবুয়তের পরীক্ষা হয়েছিল, আর আমি আল্লাহ জিব্রাইলকে এমন একটা ধমক দিছে, ওই ধমক আমি সহ্য করতে পারি নাই। আমার 600 নূরের ডানা বাড়ি দিয়েছি, আমি সর্বপ্রথম ইসমাইল নবীকে সরাইয়া জান্নাত থেকে একটা দুম্বা দিয়ে দিছি। বলেন সুবহানাল্লাহ। নবী বলে, জিব্রাইল, সর্বশেষ তুমি তোমার নূরের ডানা আর কবে বাড়িয়েছিলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদিন আমি এত ডর পেয়েছি, ভয় পেয়েছি, আল্লাহ এত রাগ করে আমাকে ধমক দিয়েছিল। বলে, জিব্রাইল, ওই দিনটা কোন দিন? বলে, উহুদের ময়দানে যখন আপনার দন্ত মুবারক শহীদ হয়ে যাচ্ছে, যখন আপনার রক্ত মুবারক নুরানি বদন থেকে জমিনের ভিতরে পড়ছে, আল্লাহ এমন একটা ধমক দিছে যে আমার হাবিবের রক্ত মুবারক যদি জমিনের ভিতরে পড়ে যায়, এই আমি জিব্রাইল কখনো এটা সহ্য করবে না, তাড়াতাড়ি যাও। আমি এত জোরে নূরের ডানা বাড়ি দিয়েছি, 600 ডানা একসাথে, আমি এসে আপনার রক্ত নেব, নেওয়ার আগে দেখতেছি আপনার আশিক, আপনার সিদ্দিক, আপনার মালিক ইবনে সিনান আপনার রক্ত মুবারকগুলো সংরক্ষণ করতেছে। বলেন না সুবহানাল্লাহ।